মূলত শুনবো
কাউন্টার ভাঙছে, জানি না কত কোটি টাকা নিয়ে গেছে, আল্লাহ জানে, হিসাব করার পর বলতে পারবো।
আপনাদের এখন অব্দি আহত কতজন?
ষোলোশো বিশ থেকে বাইশ জন, পঁচিশ জন, পঁচিশ জনের নিচে।
হাসপাতালে হাসপাতালে কতজন?
বাইরে কেমনে বলুন ভাই,
আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি বাইরে সোহাগ পরিবহনের বেশ কয়েকটি গাড়ি দাঁড়িয়েছে, সেই সকল গাড়িতেও হামলা চালানো হয়েছে।
গাড়িতে যাত্রী রে কাউন্টার ভাঙছে, গ্লাস গ্লাস ভাঙছে, যাত্রীদের মারছে। জানি না যাত্রীরা কি পাপ করছে,
আচ্ছা, কোন ঘটনাকে কেন্দ্র করে
জানি না ভাই, উনি জানে আর ওনার আল্লাহ জানে। তা সে যে প্রথম আমার লোকটার এই যে কোপ দিছে, এই যে তারে ধরতে গেলাম, এরপরই সে গায়েব হয়ে গেল। গিয়েই তারপর লোকজন নিয়ে আসলো, লোকজন নিয়ে আসছে ভাই।
এত বড় একটি কাউন্টার, এখানে অবশ্যই সিসি ক্যামেরার ফুটেজ আছে।
সব আছে ভাই, সব আছে, আল্লাহর রহমতে সব আছে। আমরা এখন আমরা এখন দেখতে চাই আমাদের মতো বাংলাদেশে একজন ব্যবসায়ীদের কিভাবে এভাবে হাত দেয় এবং এই হাত কিভাবে আমাদের উপদেষ্টা মণ্ডলীরা, আমাদের শ্রদ্ধেয় ইউনূস স্যার এবং সাথে অন্যান্য যারা উপদেষ্টা আছেন এবং আমাদের শ্রদ্ধেয় খুবই শ্রদ্ধাভাজন তারেক ভাই লন্ডনে বসে কি দেখেন, কি সিদ্ধান্ত নেয়, ইনস্ট্যান্ট এট এ টাইম দেখতে চাই আমরা।
আজীবনের জন্য বহিষ্কার করেছে ভাই।
না না, বহিষ্কার দিয়ে কি হবে ভাই? আমি মরে গেলে আপনারা কি আমার কালকে ইয়ে দিতেন?
আপনারা আপনারা যারা এখানে হামলা ভাঙচুর চালিয়েছেন আর যারা এখানে হামলা ভাঙচুর চালিয়েছেন আপনারা তাৎক্ষণিক তাদের পরিচয় শনাক্ত করতে পেরেছেন কিনা?
হ্যাঁ, একজনের নাম স্বেচ্ছাসেবক দলের বেলাল, তারপরে আরো তিন চারজন ছেলে যারা কিনা আমার শার্ট ছিঁড়া টিরা, এদের গডফাদার আছে যারা কিনা তাকে পালে। এ রেলগেট থেকে রেলগেট থেকে পরিচালনা হয়।
না না, বহিষ্কার হোক ভাই, বহিষ্কার।
আমরা একটু আপনার কাছ থেকে একটু শুনতে চাই আসলে কি ঘটনা ঘটেছে এখানে।
না না ভাই, ঘটনা তো বলেছি ভাই। আমার আমার গাড়ি ডিপার্চার হচ্ছিল, ডিপার্চারের সময় গাড়ি গেটের এখানে দাঁড়ায় তারা দুজন সিগারেট খাচ্ছিল।
নাকি ঘটনা ভাইয়া?
তো তখন আমার ডিপার্চার অফিসার তাদেরকে বলছে, ভাই একটু দয়া করে একটু সরে দাঁড়ান। এই বলাটাই অন্যায় হয়েছে, কারণ তারা উল্টাপাল্টা পাবলিক অথবা তারা পলিটিক্যাল তাদের পরিচয় আছে, এটা আছে সেটা আছে, তাদের বড় বড় গডফাদার আছে। এরপরে তারা মব সৃষ্টি করলো, সৃষ্টি করে লোকজন নিয়ে এসে আমার লোকজনকে মারলো, কোবালো। এই তো গল্প, আর কি ভাই। এটা এটা শুনেন, এদেশের এদেশের শুনেন ভাই, এদেশের মানুষকে আমরা সোহাগ পরিবহন প্রাইভেট লিমিটেড চুয়ান্ন বছর ধরে সার্ভিস দিয়েছি, সেবা দিয়েছে। আজকে এটা পুরস্কার পেলাম। প্রয়োজনে আগামীকালকে থেকে প্রতিষ্ঠান বন্ধ করে দিব, কোনো অসুবিধা নাই। এদেশে এ ধরনের রুচিসম্মত লোকরাই ভবিষ্যতে থাকবে এবং বাঁচবে, এবং তাদের যারা গডফাদার তারা থাকবে। আপনার আমার মতো লোকের থাকার দরকার নাই। আপনি অকারণে সাংবাদিকতায় আসছেন আর আমি অকারণে বিজনেসে আসছি। কথা খুব সিম্পল, কথা খুব সিম্পল। Thank you ভাইয়া।
দর্শক, এখানে মূলত যারা সোহাগ পরিবহনের স্টাফ এবং মালিক পক্ষের যারা রয়েছেন তারা কিন্তু অভিযোগ করে বলছেন যে একজনের পরিচয় কিন্তু এখান থেকে শনাক্ত করা হয়েছে। তিনি মূলত স্বেচ্ছাসেবক দল নেতা, এমনটি কিন্তু আমরা এখন অব্দি জানতে পেরেছি এবং সেই নেতাকে কিন্তু ইতিমধ্যেই।